জিৎদাকে বাঘের বাচ্চা বলো নেটিজেনরা। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. আপনারা জানেন যে কলকাতা শহরে কিছুদিন আগে একটি নৃশংস ঘটনা ঘটে গেছে, যার জন্য সমাজের বিভিন্ন স্তর থেকে প্রতিবাদ করা হয়েছে। টলিউডের শিল্পীরাও প্রতিবাদ করেছেন, অন্যান্য সমাজের বিভিন্ন স্তরের লোকরাও প্রতিবাদ করেছেন। টলিউডে কিন্তু জিৎদাও তার নিজের মতো করে প্রতিবাদ করেছেন, আপনারা জানেন। এবং জিৎদা আর্টিস্ট ফোরামের তরফ থেকে একটি বিবৃতি প্রকাশ করেছেন, যেখানে তিনি জাস্টিস চাইছেন। এবং তাছাড়াও চোদ্দই আগস্ট এটি তার স্টেজ শো ছিল হাওড়াতে, সেখানেও তিনি কিন্তু এটা নিয়ে কথা বলেছেন, তিনি গর্জে উঠেছেন এবং তিনি কিন্তু অবশ্যই এটার জন্য নীরবতা পালন করেছেন, নিজেও পালন করেছেন এবং অডিয়েন্স অর্থাৎ দর্শকদেরও কিন্তু নীরবতা পালন করিয়েছেন। শুধু সেটাই নয়, দিন দুয়েক আগেও কিন্তু একটি ইভেন্টে জিৎদা এসেছিলেন এবং সেখানেও কিন্তু তিনি এটা নিয়ে আরেকবার তিনি চর্চা করেন এবং তিনি বলেন যে এটার জন্য কিন্তু অবশ্যই বিচার পাওয়া উচিত, অপরাধীদের অবশ্যই শাস্তি হওয়া উচিত এবং তার জন্য জিৎদাকে স্যালিউট এবং জিৎদাকে নেটিজেনরা খুবই বাহবা দিচ্ছেন, বাঘের বাচ্চা বলেও সম্বোধন করেছেন, যেটা আমি প্রথমেই বললাম। সো এই ব্যাপারটা নিয়ে আমরা অবশ্যই গর্বিত যে টলিউডের লোকরাও যে এতটা এগিয়ে আসছে, বিভিন্ন শিল্পীরা এগিয়ে আসছেন, এটা কিন্তু খুব আনন্দের বিষয়। সঙ্গীত শিল্পীরাও এগিয়ে এসছেন এবং অন্যান্য ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনরাও এগিয়ে এসছে, সবাই এগিয়ে এসছে কম বেশি, সবাই তার নিজের মতো করে চেষ্টা করেছে এবং সবাই সুবিচার চাইছেন। এবং আমার মনে হয় যদি সবাই সুবিচার না চায় তাহলে সুবিচার তো আমরা পাবো না, কারণ সুবিচার না পেলে সমাজের এই ধরনের ঘৃণ্য অপরাধ তো হতেই থাকবে, তাই না? পরের যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটাও কিন্তু ঘৃণ্য অপরাধ। একটি প্রেগনেন্ট হাতিকে মেরে ফেলা হয়েছিল ঝাড়গ্রামে এবং সেটাও কিন্তু কয়েকদিন আগেরই ঘটনা, এই আগস্ট মাসেরই ঘটনা। এবং আপনারা জানেন যে মানে জঙ্গলে যখন হাতি লোকালয়ে ঢুকে পড়ে তখন কিন্তু তাদের তাড়ানোর বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়, তাদেরকে মানে বিভিন্ন আওয়াজের মাধ্যমে বিভিন্ন জোর শব্দ করে তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করা হয় বা কখনো তাদের গুলিও ছোড়া হয়, এরকম অনেক কিছুই করা হয়, কিন্তু তাতে কিন্তু মানে হাতি মৃত্যুর কোনো সম্ভাবনা থাকে। ঝাড়গ্রামে যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এক্ষেত্রে কিন্তু এটা হুলো পার্টিকে ভাড়া করা হয়েছিল। হুলো পার্টি অর্থাৎ যারা কিন্তু হাতি তাড়ানোর কাজ করে, তবে এখানে যাদেরকে ভাড়া করে আনা হয়েছিল হাতি তাড়ানোর জন্য তারা কিন্তু কেউই অভিজ্ঞ নন, অর্থাৎ অভিজ্ঞ কোনো টিমকে কিন্তু আনা হয়নি, পুরোপুরি অনভিজ্ঞ একটা টিম ছিল। তারা কিন্তু জ্বলন্ত একটা মানে বর্ষা টাইপের জিনিস সেটা ছুঁড়ে মারে এবং সেটা হাতির পিঠে গুজে যায় এবং হাতিটা কিন্তু জ্বলতে জ্বলতে তার শরীর পুরো জ্বলে যায় এবং পরের দিন কিন্তু সে মারা যায়। সে প্রেগনেন্ট ছিল, যদিও তার একটি বাচ্চা ছিল, কিন্তু সেই অবস্থা তো যখন মারা যায় তখন কিন্তু সে প্রেগনেন্ট অবস্থায় ছিল। এটা কিন্তু খুবই দুঃখদায়ক একটি ঘটনা। যদিও এই ঘটনাটার বিরুদ্ধে প্রচন্ড তার প্রতিবাদ হওয়ার ফলে সোশ্যাল মিডিয়া এবং ঝাড়গ্রাম বা ঝাড়গ্রামের বাসিন্দারা প্রচন্ড প্রতিবাদ করেন এবং এই ঘটনাটার এই প্রতিবাদের ফলে কিন্তু দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং দুজন যে ধরা পড়েছে, অপরাধীরা যে ধরা পড়েছে, এটা বিষয়ে আমরা খুব খুশি এবং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেটার জন্য অবশ্যই দেখা উচিত। সুপ্রিম কোর্ট বারবার বারণ করে দিয়েছে যে আপনারা এমন কোনো উপায় অবলম্বন করবেন না হাতি বা অন্য কোনো পশু তাড়ানোর জন্য যাতে তাদের মৃত্যু হতে পারে। এটা কিন্তু সুপ্রিম কোর্ট বারবার আগেই বারণ করে দিয়েছিল, কিন্তু সেই সব নিয়মের তোয়াক্কা না করে কিন্তু এই ধরনের কাজকর্ম করা হয়েছে, যেটা প্রচন্ড নিন্দনীয়। যে ঘটনাটি কলকাতা শহরে নৃশংস ঘটনাটি ঘটেছে একটি মেয়ের সঙ্গে, একটি ডাক্তার, একটি লেডি ডাক্তারের সঙ্গে, সেটি কিন্তু এখনো কোনো রকম জাস্টিস পাওয়া যায়নি। তার বিচারের আশা সকলেই রয়েছেন এবং আমি চাইবো যে আপনারা প্রত্যেকে এই ব্যাপারটা নিয়ে অবশ্যই মানে আপনারা শেয়ার করুন, আপনারা বিভিন্ন রকমের পোস্ট করতে থাকুন, নিজেদের পক্ষে যতটুকু সম্ভব আপনারা প্রত্যেকেই চেষ্টা করুন যে এই ঘটনা যেন বিচার হয়। এবং হাতিটার ব্যাপারেও যেটা বললাম যে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেটার ব্যাপারেও কিন্তু সচেতন থাকতে হবে যারা এই ধরনের কাজ করে থাকেন। সো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এই বক্তব্যগুলো অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।